রান্নাঘরের একটা ছুরি আর কাঁচি দিয়ে কত সহজে যে ইলিশ মাছ কাটা যায়, এটা যারা না কাটবেন তারা কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর প্রতিটা সাইজও হয় একদম পারফেক্ট। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি। প্রায় আধা ঘন্টা আগে এটাকে ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা দিয়ে আমি প্রথমে আঁশটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এটা না থাকে মাছের আঁশ ছাড়ানো এই জিনিসটা, তো আপনারা চামিচ দিয়েও এটাকে মানে আঁশগুলাকে ছাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে আঁশগুলাকে সম্পূর্ণ ছাড়িয়ে নিয়ে মাছটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার আমি সামান্য একটা চাকুর সাহায্যে এটাকে কেটে নিব। তো প্রথমে মাথার অংশটা কেটে নিব। আর মাশাআল্লাহ মাছটা কিন্তু অনেক ফ্রেশ ছিল। যদিও এবছর এখানে আমরা ভালো মাছ পাইনি, তবে এই মাছটা খুব মজা ছিল। এর আগে আমি অনেকগুলো মাছ নিয়েছিলাম, বাট ওই মাছগুলো একদমই ফ্রেশও ছিল না আর ভালোও ছিল না। তবে এই মাছটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। এবার আমি পিস পিস করে কেটে নিব। তো আপনি আপনার পছন্দ মতো পিস করে কেটে নিতে পারবেন। আসলে ইলিশ মাছ এত মজার একটা মাছ, এই মাছটা অনেকে এমনভাবে কাটে তেড়া বেঁকা লোলা, যেটা দেখলে আমার খুবই জিদ উঠে। বিশেষ করে লেজের অংশটা অনেকে এমনভাবে কাটে যেটা আমার খুবই খারাপ লাগে, যে এত সুন্দর একটা মাছ এত সুন্দর করে পিস পিস করা যায়, তাকে এভাবে কেন কাটে। আর অলরেডি কিন্তু কথা বলতে বলতে আমার মাছটা কাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। মাছে ছোট্ট একটা ডিম ছিল, আমি আর ডিমটাকে আলাদা করিনি, জাস্ট এভাবেই কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাছের প্রতিটা সাইজই কিন্তু একদম পারফেক্ট আর একই রকম হয়েছে, কোনো একটা সাইজ একটু তেড়া বাঁকা কিছুই হয়নি। এটা শুধু আমি এই ছুরি দিয়েই কেটে নিয়েছি বা চাকু দিয়েই কেটে নিয়েছি। এবার লেজের অংশে যেহেতু আঁশ থাকে, তো আঁশটাকে এভাবে একটু চাকু দিয়ে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এবার লেজটাকে ঠিক ইলিশ মাছের লেজ যেভাবে থাকে ঠিক ওভাবে করেই কেটে নিচ্ছি। অনেকে আছে সোজাসুজি কাটে, সেটা দেখতে আমার কাছে একদমই ভালো লাগে না। মাথার অংশটাকে শুধু একটু কাঁচি দিয়ে কেটে, মানে ফুলকাগুলা এভাবে কেটে মাঝখান থেকে কিন্তু একদম ইজিলি ভাগ করে নেওয়া যায়। কিন্তু অনেকে কি করে মাঝখানে মগজ বরাবর ভাগ করে আর ভাবে যেটা কিনা মাথার মগজটা সম্পূর্ণ বের হয়ে যায়। আর ইলিশ মাছের কিন্তু মাথাতে বেশি পরিমাণ ময়লা থাকে, আর অন্য জায়গায় পেটেতে এত ময়লা থাকে না। তো মাথার ভিতরে যে ময়লাগুলো সম্পূর্ণ ময়লা আমি এখানে ফেলে দিচ্ছি। মাথার ভিতরে কিন্তু বাছুরের লেজ থাকে, সেটা কি আপনারা জানেন? আর এখানে হচ্ছে মাছটার মাথার ওই অংশটা আমার কাটা হয়ে গেছে। এখানের যে অংশটা আছে এখানে কিন্তু খাবার মতো তেমন কিছুই নাই, শুধু কী কী অংশগুলো আমি নিয়ে নিচ্ছি এখানে একটু দেখেই বুঝতে পারছেন ক্যামেরায়। আমি এই অংশটাকে নিচ্ছি। আর এগুলো কিন্তু কাঁচি দিয়ে একদম ইজিলি কাটা যায়। যারা কাঁচি বা ছুরি দিয়ে মাছ কাটতে না পারেন এই ভিডিওটা দেখলে ইজিলি কাটতে পারবেন তারা। আর থুতনির এই অংশটার ভিতরে কিন্তু রক্ত বা ব্লাড জমা থাকে, সেগুলোকে এভাবে হাত দিয়ে ক্লিন ক্লিন নিলে হয়। আর এই ফুলকা যেটাকে বলি আমরা, এটা কিন্তু অনেকে পুরাটা রেখে যায়, যেটা এটা খাওয়া একদমই ঠিক না। ফুলকার কিছুটা অংশ এভাবে হাত দিয়ে দিয়ে টেনে টেনে উপরের অংশটাকে ফেলে দিতে হয়। আর এটার ভিতরে প্রচুর বালি থাকে, এই অংশটা ফেলে দিলে শুধু এতটুকু অংশ রাখা যায়, আর বাকি অংশটা না রাখাটাই বেটার মনে হয় আমার কাছে। আর এরই মধ্যে কিন্তু মাথাটাও আমি কত ইজিলি কেটে নিয়েছি দেখেই বুঝতে পারছেন। আর এই ময়লাগুলো কিন্তু শুধু মাথার ময়লা, আর অন্য জায়গার ময়লাটা আমি আগেই ক্লিন করে নিয়েছিলাম। আর এরই মধ্যে মাছগুলো আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।